নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের সেপ্টেম্বরের সর্বাধিক চমকপ্রদ সঞ্চারটিকে নিয়ে। শুক্র অবস্থান করবে নিজের রাশি তুলাতে। বিগত দিনে শুক্র গ্রহকে নিয়ে আমরা বিভিন্ন রকম সঞ্চার দেখেছি। শুক্রের কর্কট রাশিতে অবস্থান, সেখানে রবি যুক্ত হওয়া, অতঃপর তার রবির রাশিতে প্রবেশ এবং সেখানেও রবি যুক্ত হওয়া। ফাইনালি সে প্রবেশ করবে কন্যাতে, সেখানে সে নিচস্থ হবে, কেতু যুক্ত হবে। সিগনিফিকেন্টলি দেখুন, শুক্র জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট। ভালো থাকা, সুখে থাকা, শান্তি পরের কথা, কিন্তু সোকল্ডভাবে সুখে থাকাটা সেটা কিন্তু শুক্র থেকেই নিয়ন্ত্রণ করা হয়, শুক্র থেকেও বিচার করা যায়। তার মানে যে শুক্র পীড়িত রয়েছে যার জন্মছকে, তার কিন্তু সহজে সুখ সমৃদ্ধি আসে না। আর এই শুক্র বংশবৃদ্ধির ক্ষেত্রে, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে অত্যাধিক গুরুত্বপূর্ণ প্ল্যানেট। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতিকার জন্মছকে রবি শুক্র একত্রে বসে আছে এবং রবি এবং শুক্রের মধ্যে ডিগ্রিগত ব্যবধান একেবারেই কম, জাতকদের ক্ষেত্রেও সম্ভব। তো জাতক বা জাতিকা উভয় ক্ষেত্রেই যদি এই ধরনের কম্বিনেশন থাকে স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে কিন্তু যেমন পরিবার বৃদ্ধির ক্ষেত্রে ডিস্টারবেন্স আসে, আর্থিক ক্ষেত্রে সচ্ছলতা আসতেও কিন্তু ডিস্টার্বনেস আসে। অনেক জাতক জাতিকাদের দেখা যায় যাদের জন্মছকে রবি শুক্র একত্রে বসে, ভাব হিসেবে দ্বাদশে বা অষ্টমে বা ষষ্ঠে প্রচুর টাকা ইনকাম করেন তিনি, মাস গেলে হয়তো কয়েক লক্ষ টাকা ইনকাম করেন বা লক্ষাধিক টাকা ইনকাম করেন, কিন্তু এন্ড অফ the month গিয়ে তার কাছে কোনো অর্থই থাকে না। সো এখানে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, যে শুক্র যদি ডিস্টার্বড হয়, পীড়িত হয়, তাহলে জাগতিক সুখ ভোগের ক্ষেত্রেও ডিস্টারবেন্স আসে বা এন্ড অফ the day গিয়ে সেই সুখ লং লাস্টিং কিন্তু হতে চায় না। বর্তমান সময় নিয়ে যদি আমরা কথা বলি, আমরা শুক্রের এই ধরনের অবস্থানের কারণে বৃষ রাশির, বিশেষ করে আজকে যেহেতু আমরা বৃষ রাশি নিয়ে আলোচনা করব, বৃষ রাশির বেশ কিছু প্রবলেম লক্ষ্য করলাম, যার মধ্যে স্বাস্থ্যজনিত সমস্যা ছিল, স্বাস্থ্য সুখ বৃষের বারবার কিন্তু বিঘ্নিত হচ্ছিল। আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, থাইরয়েডের সমস্যা, সুগার রিলেটেড বিভিন্ন রকম ইস্যু, বিভিন্ন রকম কমপ্লিকেশনের মধ্যে দিয়ে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের কন্টিনিউ হচ্ছিল।
আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর আমাদেরকে খোঁজার চেষ্টা করতে হয় যে বৃষ রাশির জাতক জাতিকাদের সোকল্ড এই সমস্যাগুলো আদতেও কি শুক্রের এই সঞ্চারের ফলে মিটবে, আদতেও কি তার স্বাস্থ্যের দিক থেকে এই সঞ্চার বিশেষ ফলপ্রসূ হবে, তাহলে বলি আঠারোই SEPTEMBER থেকে তেরোই অক্টোবরের এই যে সময়কাল বৃষ রাশির জন্য নিশ্চিতভাবেই শুভ হতে চলেছে। আমরা হেলথের ক্ষেত্রে এখানে পজিটিভিটি দেখতে পারবো, যদিও স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতির সংযোগ কিন্তু আসবে তেইশে সেপ্টেম্বরের পর। অনেকেই প্রশ্ন করবেন, দাদা সব মেনে নিলাম, আঠারোই SEPTEMBER শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে, আর তেইশ তারিখ থেকে কেন পজিটিভিটি আসবে, তার লজিকটা কি? তার লজিক হলো এটাই, শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে চিত্রা নক্ষত্রকে পাথেয় করে। চিত্রা নক্ষত্রে তার অবস্থান থাকবে তেইশ তারিখ পর্যন্ত। তারপরে সে রাহুর নক্ষত্র স্বাতীতে প্রবেশ করবে, আর রাহু কিন্তু আপনার একাদশে রয়েছেন। রাহু একাদশে রয়েছেন, যে রাশিটিতে রয়েছেন সেটি মীন রাশি। মীন রাশির অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি। সেই বৃহস্পতি কিন্তু আপনার রাশিতে বর্তমানে রয়েছে। সিগনিফিকেন্টলি বৃহস্পতি অ্যাক্টিভেট হবে এবং আপনার হেলথের ক্ষেত্রে কিন্তু আরও বেশি পজিটিভিটি আমরা দেখতে পারব। বিশেষ করে যাদের থাইরয়েড, সুগার বা যে কোনো ধরনের গ্ল্যান্ড রিলেটেড, গ্রন্থি সংক্রান্ত বা হরমোনাল ডিসব্যালেন্স রিলেটেড কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার বেশ ভালো ফলাফল দেবে বা বেশ স্টেবল করার প্রচেষ্টা লক্ষ্য করা যাবে। শুক্রের সঞ্চারের প্রভাব আমরা দেখতে পারবো নিশ্চিতভাবেই আপনাদের কর্মজীবনের ক্ষেত্রেও। উপচয় স্থানে শুক্রের অবস্থানের কারণে শত্রু জয়ের সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃষরাশির এমনিতে প্রচুর শত্রু হয় এবং বৃষরাশির সবথেকে আশ্চর্যের যে জায়গাটা, দেখুন শত্রু প্রত্যেকের থাকে, প্রত্যেক রাশির জাতক জাতিকাদেরই শত্রু থাকে, কম বেশি ক্ষতি করার চেষ্টা প্রত্যেক শত্রুই করে, কখনো বেশি ক্ষতি হয় কখনো কম ক্ষতি হয়, আর এইভাবেই জীবন চলে। বৃষরাশির এই সময়টিতে তেইশ তারিখের পর থেকে চার তারিখের মধ্যে, তেইশে সেপ্টেম্বরের পর চৌঠা অক্টোবরের মধ্যবর্তী যে সময়কালটা রয়েছে সেই সময়কালে কিন্তু আমরা দেখতে পারবো যে বৃষরাশির জাতক জাতিকাদের শত্রু জয় হবে। এই সময় শত্রু কমে যাওয়ার বা শত্রু থেকে সমস্যা কমে যাওয়ার সম্ভাবনাও আমরা দেখতে পারবো। সিগনিফিকেন্টলি দেখা যাবে যে যে বিষয় নিয়ে আপনি এত বেশি টেন্সড আছেন, যে যে শত্রু নিয়ে আপনি এত বেশি যন্ত্রণার মধ্যে আছেন, সিগনিফিকেন্টলি সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখব যারা ঋণগ্রস্ত রয়েছেন বর্তমানে, রোগ এবং ঋণ দুটো বিষয় নিয়ে যারা প্রচণ্ড পরিমাণে পীড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যায়। রোগ থেকে মুক্তির যেমন একটা সম্ভাবনা থাকবে তেইশ থেকে চার, একই সময়ে কিন্তু আমরা দেখতে পারবো ঋণ মুক্তির সম্ভাবনা। তবে যারা ঋণ নতুন করে করতে চাইছেন, যেহেতু উপচয় স্থানে এই ধরনের একটা কম্বিনেশন আমরা দেখতে পারবো, যারা নতুন ঋণ নিতে চাইছেন বা এই ধরনের কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত হতে চাইছেন, কারণ আপনি বুঝতে পারছেন যে যদি ঋণ না নেওয়া হয় তাহলে আপনার বর্তমান সিচুয়েশান থেকে বেরোনো যাবে না। সেক্ষেত্রে আমি আপনাকে জানাই যে নতুন ঋণ গ্রহণের জন্য যারা ট্রাই করছেন, ব্যাংক লোন দিচ্ছে না বা এই ধরনের কিছু বিষয়বস্তু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় প্রাপ্তির সংযোগটাও বাড়বে। অনেক সময় হয় কি, অনেকেই যেটা করেন যে হয়তো চার জায়গায় বা পাঁচ জায়গায় লোন চলছে, একটা জায়গা থেকে বড় অ্যামাউন্টের লোন নিয়ে বাকিগুলোকে মিটিয়ে দিয়ে একটাকেই কন্টিনিউ করতে চান। সো এই ধরনের পরিকল্পনা যাদের আছে, তেইশ থেকে চার, তেইশের বাদ যাবে অ্যাকচুয়ালি চব্বিশ থেকে চার, এই এগারো দিন সময়কালের মধ্যে কিন্তু একটা হিউজ সম্ভাবনা বা পসিবিলিটিস থাকবে। তবে এটাও ঠিক, তারপরে বৃহস্পতির নক্ষত্রেই শুক্র অবস্থান করবে। এই সমন্বয়টা মিডিওকর, নেগেটিভ আমি বলবো না, কারণ সিগনিফিকেশন is good. So এই সময়েও আমরা আর্থিক উন্নতির জায়গা দেখতে পারবো, থেমে যাওয়া কাজগুলো সম্পূর্ণ হতে দেখতে পারবো। যে আপনি একটা কর্মজীবনে আছেন, আপনি বারবার দেখছেন আপনাকে কোনো কারণবশত থেমে যেতে হচ্ছে, কোনো কারণবশত বারবার আপনাকে পিছিয়ে পড়তে হচ্ছে, বা আপনি দেখছেন কর্মজীবনে এত শত্রুতা, আপনি আপকামিং টাইমের জন্য পরিকল্পনা করতে পারছেন না, আপনি যে প্রজেক্টগুলো কমপ্লিট করার চেষ্টা করছেন সেখানে নানা রকমের ডিস্টারবেন্স বা ডিটোরিয়েশন আসছে, অ্যান্ড you want to, আপনি চান যে বিষয়টাকে নিয়ন্ত্রণ করে আরও এগিয়ে যেতে, কিন্তু সেটি আপনার পক্ষে কোনো কারণবশত সম্ভবপর হচ্ছে না। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও কিন্তু আমরা পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই বা ডাউট রাখার কোনো অবকাশই নেই। লক্ষ্য করা যাবে যাদের চাকরি চলে গিয়েছে, চাকরি রিলেটেড প্রবলেম হয়েছে, সিক্স ইলেভেনের কম্বিনেশন কিন্তু তৈরি হচ্ছে। ছয় এগারোর কম্বিনেশনে চাকরি প্রাপ্তির সংযোগকে আমরা দেখব বৃদ্ধিপ্রাপ্ত হতে। অনেকেই এই সময় হয়তো চাকরি পেয়ে যাবেন, বা যাদের চাকরি চলে গেছে, চাকরির অন্বেষণ করছেন, তাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা আমরা দেখতে পারবো। সিগনিফিকেন্টলি দেখা যাবে এই সময়ে যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের কিন্তু ডাক চলে আসবে। এখনও পর্যন্ত যাদের ডাক আসেনি তারা কিন্তু এই সময়ে একটা ধাপ এগিয়ে যেতে পারবেন, এটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে আশাবাদী।
লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি, আপনাদের যাদের ডিভোর্সের কোনো একটা কেস চলছে, যে কোনো মামলা মোকদ্দমায় যারা যুক্ত রয়েছেন, সংযুক্ত হয়ে পড়েছেন, কেউ তো মামলা মোকদ্দমা ইচ্ছা করে চায় না, মামলা মোকদ্দমায় অনেকে জড়িয়ে পড়েন। সো এই সময়কালটা বিশেষ করে চব্বিশ তারিখ থেকে, চব্বিশে SEPTEMBER থেকে তেরোই অক্টোবর, এই সময়ে কিন্তু আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। ষষ্ঠ ভাব সপ্তমের দ্বাদশ, তার মানে এটা মাথায় রাখবেন যারা পার্টনারশিপে বিগত দিনে লস করেছিলেন এবার কিন্তু পার্টনারশিপে আপনি লাভ করবেন। যাদের কিছু চুরি গেছে, কিছু হারিয়ে গেছে, কিছু নষ্ট হয়ে গেছে, মাতুলের সাথে যাদের সম্পর্ক ডাউন হয়েছে, তাদের এই সময়টা কিন্তু এনহ্যান্স করবে। তারপরে আমরা লক্ষ্য করতে পারবো মাতুলের সাথে সম্পর্ক এনহ্যান্স হলো, ডেভেলপমেন্ট হলো, বা আপনার কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঠিক হলো, বিগত দিনে শত্রুতার কারণে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, আপনিও চান তার সাথে পুনরায় সম্পর্ক ঠিক হোক, তার সাথে পুনরায় কন্টিনিউশনটা যাতে আপনি করতে পারেন, এগুলো কিন্তু হবে। এবং শুক্র কর্কট, সিংহ এবং কন্যা এই তিন রাশিতে যখন অবস্থান করছে করেছে সেই সময়ে যে যে ক্ষতির সম্মুখীন আপনাদের হতে হয়েছে, কোনো ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল, কোনো ক্ষেত্রে হেলথ, কোনো ক্ষেত্রে রিলেশনশিপ, কোনো ক্ষেত্রে দাম্পত্য, কোনো ক্ষেত্রে লাইফ থেকে যেন সুখ চলে গেছে, কোথাও যেন গিয়ে যেটাই করতে যাচ্ছেন সেখানেই নেগেটিভিটি, সেখানেই ক্ষতি, সেখানেই ডিস্টারবেন্স, সেখানেই পেলাম না, সেখানেই অপ্রাপ্তি। এই যে পেলাম না, অপ্রাপ্তি, এই যে সমার্থক শব্দগুলো থাকে, এগুলোই যেন বৃষ রাশির এই দু এক মাসের মধ্যে একটু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল বা হয়েছে বা সিগনিফিকেন্টলি এখনও চলছে। আঠারোই সেপ্টেম্বরের পর থেকে ধীরে ধীরে আমরা এই বিষয়ে যথেষ্ট পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট রাখছি না বা ডাউট রাখার মতো কোনো অবকাশও এই পার্টিকুলার ম্যাটারগুলিতে নেই। এবং যারা আধ্যাত্মিক বিষয়ের সাথে সংযুক্ত রয়েছেন, স্পিরিচুয়াল ম্যাটারগুলোকে নিয়ে নিজেদেরকে একটু গ্রো করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও সঠিক গুরু লাভের সম্ভাবনা কিন্তু থাকে। দেখুন, গুরু সবসময় গুরুই হয়, দেবগুরু দৈত্যগুরু অবশ্যই তারা দুজনাই গুরু। তো গুরু যখন তার ভালো ফলাফল কিন্তু তিনি কিছু প্রদান করবেন। বৃষ রাশির মধ্যে এমন কিছু জাতক জাতিকা আছেন তারা কন্টিনিউয়াসলি কিছু নেশার সাথে যুক্ত হয়ে গেছেন, ইন্টেনশন না থাকলেও। দেখুন, এখানে তো হঠাৎ করেই একটা নেশা থেকে বেরিয়ে আসতে পারা যায় না, তবে ইচ্ছা করলে হয় না এমন কোনো কাজ নেই। আর আপনার উচিত যে সঙ্গে পড়ে গেছেন, যে বৎসঙ্গে জড়িয়ে গেছেন, যে নেশার মধ্যে যুক্ত হয়ে গেছেন, যে ধরনের নেগেটিভিটির অ্যাটাচমেন্ট আপনার সাথে তৈরি হয়ে গিয়েছে, সেই অ্যাটাচমেন্ট থেকে ডে বাই ডে বেরিয়ে আসা, এটা আপনার উচিত। এটা যদি আপনি করতে পারেন দেখবেন লাইফটা আরও বেশি সুন্দর।
এবং দাম্পত্য থেকে শুরু করে ফ্যামিলি লাইফ থেকে শুরু করে সমস্ত বিষয়ে অ্যাটাচমেন্ট বাড়বে। গাড়ি ক্রয় করা যেতে পারে এই সময়, যে কোনো ল লিটিগেশনের জমি প্রাপ্তির সংযোগ হতে পারে, ইভেন জমি ক্রয় করাও এই সময় দুঃসাহসিক কোনো কাজ হবে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। শুক্র যেন প্রকৃত অর্থেই সুখ বহন করে নিয়ে আসে আপনাদের জীবনে, সেই কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।